যে কোনো সমস্যার তিনটি সমাধান আছে। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নীলা, আপনাদের সবাইকে welcome করছি নতুন আরেকটা ব্লগ ভিডিওতে। আর আজকের ব্লগ ভিডিওটাও একই রকম প্রতিদিনের মতো কিছু কথা কিছু গল্প আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভালো লাগলে শেষ পর্যন্ত থাকবেন, আর ভালো না লাগলে এড়িয়ে যেতে পারেন। তো প্রথমে কিন্তু আমি বললাম যে যে কোনো সমস্যার তিনটা সমাধান আছে। তো আপনারা ভাবছেন আমি কি বড় কোনো মানুষ মানে মনোবিজ্ঞানী হয়ে গেলাম নাকি কোনো অন্য কিছু হয়ে গেলাম। আসলে বিষয়টা সেরকম না। আমার কাছে যেটা মনে হয় যে কোনো সমস্যার তিনটা সমাধান। এই সমস্যা সমাধানগুলো হচ্ছে মানে কোনো কিছুতে আপনার সমস্যা হলে, প্রবলেম হলে বা বিপদে পড়লে সেটাকে মেনে নিতে হবে, আর পরিস্থিতিকে মেনে নিতে হবে, সময়কে মেনে নিতে হবে, সব কিছুকে মেনে নিতে হবে। আর একটা সমাধান হচ্ছে তা না হলে বদলে যেতে হবে, নিজেকে বদলে ফেলতে হবে, অন্য সবার চেয়ে আলাদাভাবে নিজেকে তৈরি করতে হবে। এটা হচ্ছে দ্বিতীয় সমাধান। এবং তৃতীয় সমাধান হচ্ছে যদি মেনে নিতে না পারো, বদলে যেতে না পারো, তাহলে ছেড়ে দিতে হবে। পরিস্থিতির উপরে কারোর কোনো হাত নেই, সমস্যার উপরে কারোর কোনো হাত নেই। সমস্যা যে কোনো সময় আসতে পারে, তাই সমস্যাকে সময়ের উপরে ছেড়ে দিতে হবে, নিজের মতো করে চলতে দিতে হবে, আর সমস্যাটাকে একদম সমস্যার মতো করেই ছেড়ে দিতে হবে। তাই যে কোনো সমস্যার তিনটি সমাধান আপনি নিজের হাতেই যখন রাখবেন তখন পৃথিবীতে আর কোনো সমস্যা সমস্যা বলে মনে হবে না। কেননা পৃথিবীতে কোনো মানুষ কিন্তু একদম নিখুঁত নয়। পৃথিবীতে সব মানুষের দোষ ত্রুটি আছে এবং এটাই স্বাভাবিক। কারোর কাছে কারোর এটা দোষ ওটা ভালো, কারোর ওটা ভালো এটা দোষ। তবে সব কোনো মানুষই দোষ ত্রুটির ঊর্ধ্বে নয়। প্রত্যেকটা মানুষই কিছু না কিছু দোষ ত্রুটি নিয়ে জন্ম নেয়। তাই কেউ একদম বলতে পারবে না যে আমি একদম পারফেক্ট। পারফেকশন কখনোই মানুষের আসে না। পারফেকশন যদি আসতো তাহলে এই সৃষ্টির সব কিছুই বৃথা হয়ে যেত। তাই সমস্যা থাকবে, সমাধানগুলো আপনাকেই করে দিতে হবে, মেনে নিতে হবে, বদলে যেতে হবে, আর তা না পারলে ছেড়ে দিতে হবে। তো যাই হোক, আপনারা সমস্যা আসলে সমাধান আপনার না, এটা আমার ক্ষেত্রেও অন্য সবার ক্ষেত্রেও। আমি শুধু বলবো আর নিজের ক্ষেত্রে মানবো না সেটা তো হতে পারে না। সমস্যা আমারও যখন আসে আমিও ঠিক এভাবেই হ্যান্ডেল করার চেষ্টা করি। তো বন্ধুরা, আজকে কিন্তু অনেক সুন্দর একটা শাড়ি পরে আপনাদের সামনে চলে এসেছি। আর এই শাড়িটা কিন্তু অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইলের পেজের। আপনার সময়ের সাথে অনেক কিছু আসবে, সব জীবনের অংশ। তবে যারা মেয়ে আছেন, মহিলা আছেন, তারা কিন্তু বেঁচে থাকলে আপনার সব কিছু ঠিক থাকবে এবং একটা সুন্দর শাড়ি পরতে কিন্তু ভুলবেন না। আপনি যেরকম একটা ড্রেস পরিধান করেন প্রতিদিন, সেরকম মাঝে মাঝে একটা সুন্দর শাড়ি পরিধান করবেন। পরিধান করে আয়নার সামনে দাঁড়াবেন, দেখবেন পৃথিবীতে সবচেয়ে সুন্দর মানুষ আপনাকে মনে হবে এবং আপনি যে কোনো সমস্যার সমাধান করতে পারবেন। তবে নিজে ভালো থাকার চেয়ে, নিজেকে ভালো রাখার চেয়ে, মানে নিজে এই যে সেলফ কন্ট্রোল, এই সেলফ কন্ট্রোল যদি আপনি নিজেকে করতে পারেন, তাহলে আপনি সব কিছু আর কি ভালোভাবে মেনে নিতে পারবেন বা চলতে পারবেন। যাই হোক, অনেক কথা বললাম, আর কথা বলতে বলতে কিন্তু সুন্দর কিছু শাড়ি দেখানো শুরু করলাম। সুন্দর এই শাড়িগুলো আপনি নিতে চাইলে অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইলের পেজে যোগাযোগ করবেন এবং অর্ডার করতে গেলেও আপনি অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইলের পেজে ইনবক্স করবেন, ডিটেলসটা ওখানে জানতে পারবেন। শাড়িগুলো খুবই সুন্দর, ঢাকা সহ সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি পাবেন। সমস্যা থাকবে, সমাধান হবে, কিন্তু সমস্যা ভিতরে আপনি যে শাড়ি, ধরেন সমস্যা থাকলেও আপনি একটা ড্রেস পরিধান করেন, সমস্যা থাকলে আপনি একটা শাড়ি পরিধান করেন এবং কিছু সময় নিজের মতো করে বাঁচার চেষ্টা করেন, দেখবেন ভালো কিছু অবশ্যই আসবে। সব সময়ই আপনার খারাপ কিছু হবে, আপনার ভাগ্য অনেক খারাপ, এটা কখনোই ঠিক না। ভাগ্য এক সময় না এক সময় ভালো হবেই হবে। আপনি বেঁচে থাকলে, আপনার চেষ্টা থাকলে, আপনার ধৈর্য থাকলে, সব কিছুকে সুন্দরভাবে আপনি যদি মেনে নিতে পারেন বা চলতে পারেন এবং পরিশ্রমের মাধ্যমে ভাগ্যটাকে পরিবর্তন করতে পারেন, তাহলে ভাগ্য সুপ্রসন্ন হবে। এবং আপনাকে কিন্তু আপনার দোষ ত্রুটি এগুলো থাকলে আত্ম উপলব্ধি করতে হবে, আপনার ভুলগুলোকে শুধরে নিয়ে সঠিক পথে চলতে হবে, সৎ পথে চলতে হবে, সত্যের সাথে চলতে হবে, তাহলে আপনি কিন্তু ভালো কিছু পাবেন। আদারওয়াইজ আপনি কিন্তু আরও নষ্ট হয়ে যাবেন। তাই জীবনে এই পরিস্থিতিতে যখন পড়বেন, খারাপ পরিস্থিতিতে, তখন কিন্তু আপনারা নিজেকে সময়ের উপর ছেড়ে দিতে হবে এবং নিজেকে বদলে ফেলতে হবে। তো যাই হোক, অনেক সুন্দর কিছু শাড়ি দেখালাম। আপনারা শাড়িগুলো ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পেজের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।